থাইল্যান্ডের ফুকেটে তাজা মাছ নিজের হাতে কিনে কুকড করিয়ে খেতে পারবেন এমন একটা জায়গার সন্ধান দিব আজ। আর সাথে থাকবে রাতে ফুকেটের Bangla Road এ কি কি হয় সেটা নিয়ে বিস্তারিত ভিডিও। আরও থাকবে রাতে পাতং বিচে ঘোরাঘুরি আর পাশাপাশি স্ট্রিট ফুড কোথায় খেলাম সবকিছু। আগের ভ্লগটা যেখানে শেষ করেছি আজকে সেখান থেকেই শুরু করলাম। আর আগের ভ্লগগুলো যদি দেখা না হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা দেখে নেবেন। সো আমরা ফুকেটের দ্বিতীয় দিনে চলে গিয়েছিলাম বানজান ফ্রেশ মার্কেটে দুপুরে লাঞ্চ করতে। এখানে অনেকগুলো ফুড স্টল আছে, কিন্তু এতগুলো ফুড স্টলের মধ্যে শুধুমাত্র একটা ফুড স্টলই হালাল ছিল, আর তাই আমরা এদের থেকেই খাবার অর্ডার করব। আর এখানের একটি স্পেশাল ব্যাপার এখানে গিয়ে জানতে পারলাম, সেটা হচ্ছে এই স্টলগুলোতে শুধুমাত্র ওরা রান্না করে দিবে, আর এটা হচ্ছে শুধুমাত্র কুকিং প্রাইস। আপনি মাছ বা সবজি যেটাই খাবেন সেটা একদম তাজা বা ফ্রেশ নিচে গিয়ে কিনে আনতে হবে, সেটার খরচ পুরোটাই আলাদা। বানজান ফ্রেশ মার্কেটের দোতলায় হচ্ছে ফুড স্টলগুলো, যেখানে আপনাকে রান্না করে দিবে, আর নিচে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বড় একটা বাজার, যেখানে তাজা মাছ, শাক সবজি, ফ্রুটস আপনারা এভরিথিং এখানে পেয়ে যাবেন। সো প্রথমেই চলে গেলাম আমরা মাছের সাইডটাতে। অনেক রকমের তাজা তাজা মাছ এখানে আছে। সো প্রথমেই আমরা মাঝারি সাইজের চিংড়ি মাছ দেখছিলাম।
600, 1 kilo.
1 kilo, 1 kilo money.
Yeah.
How many you want? One, two? I'm gonna discount for you.
You have shrimp?
Yep, also.
Okay.
Where is shrimp?
Where is shrimp? Shrimp price? 1 kilo?
Same price, Yes, same price. I give you more discount, yep.
Same price. He said that 500.
Yeah, okay, I can make discount. Yeah, okay. No problem.
Oh, no,
Shrimp 300, 1 kilo.
When you get 300, there's that. So we are still alive, still alive. This is that one. 300.
So দেখতেই পাচ্ছেন আমরা এখানে দামাদামি করছি, আর ওইখানে গেলে অবশ্যই দামাদামি করেই খেতে হবে। ওনারা প্রথমে অনেক দাম চায়, যেটা কুকিং করলে কিন্তু মানে কুকিং কস্ট সহ কিন্তু অনেক বেশি পড়ে যায়, তাই আপনাকে অবশ্যই ভালোভাবে দামাদামি করতে হবে।
How much? 1 kilo?
1 kilo.
600.
600 baht, 1 kilo.
That's too much.
আমরা এখানে দামাদামি করে 100 গ্রামের মতো শ্রিম্প নিলাম, যেটার দাম পড়লো 150 বাত। বাংলাদেশি টাকায় কনভার্ট করলে চলে আসে 500 টাকার মতো। এরপর আমরা নিলাম দুইটা ক্র্যাব। যেহেতু আমরা ক্র্যাবটা গ্রেভি করে খাবো তাই তিনজনের জন্য দুইটা ক্র্যাবই যথেষ্ট। এখানে ক্র্যাবের দামও অনেক চাচ্ছিল, আমরা অনেক দামাদামি করে বললাম যে আমরা একটা ক্র্যাব 100 বাত করে দিব। যেহেতু দুইটা নিয়েছি 200 বাত। 200 বাত মানে বাংলাদেশি টাকায় দুইটা ক্র্যাবের দাম পড়বে 650 টাকার মতো। আর উনি কোনোভাবেই চাচ্ছিল না এই 200 বাথে দুইটা ক্র্যাব দেওয়ার জন্য। তারপর আমরা বললাম যে 200 বাথে যদি রাখে ক্র্যাব তাহলে হচ্ছে আমরা একটা বড় ফিশও নিব। এরপরে সে রাজি হলো। এরপরে আমরা কিছু স্কুইড নিলাম।
মাত্র দুইটা স্কুইডের দাম চাচ্ছিল 150 বাত, যেটা 500 টাকার মতো আসে। তো আমরা তাকে বলে টলে 100 বাথে নিলাম। 100 বাত মানে 350 টাকার মতো। এরপর সে এই যে বড় মাছ দেখাচ্ছে যে কোনটা আমরা নিতে চাই। উনি ওই পাশে যেই মাছগুলো দেখাচ্ছিল এক একটা কেমন যেন কালো কালো, দেখতেই জানি কেমন লাগছিল, যদিও হালাল, তারপরেও আমি দেখে ওগুলো আর নিতে চাইনি।
আসসালামু আলাইকুম।
এখানে মুসলিমরা মুসলিমদেরকে দেখলে সালাম দেয়, এই জিনিসটা আমার অনেক ভালো লাগে। সো যাই হোক, আমরা একটা কোরাল মাছ নিলাম, যেটার দাম পড়লো 300 বাত। দাম কিন্তু চেয়েছিল 550 বাত, যেটা দামাদামি করে 300 বাতে আমরা নিলাম। আর 300 বাত মানে হচ্ছে বাংলাদেশি টাকায় 950 টাকা। আমাদের টোটাল মাছের বিল আসলো বাংলাদেশি টাকা 2200 টাকার মতো। এরপরে আমরা মাছগুলো নিয়ে দোতলায় চলে যাচ্ছি কুকড করানোর জন্য সেই হালাল ফুড কোর্টটায়। ওরা এখানে সবকিছু কিলোতে হিসাব করে, 1 কিলোর একটু বেশি হলেই সেখানে কিন্তু দাম বেড়ে যায়। তাই অবশ্যই মাছ কেনার টাইমে একটু বুঝে কিনতে হবে, না হলে কিন্তু কুকিংয়ের প্রাইসটা অনেক বেশি এসে পড়বে। এখানে আমরা অনেক রকমের আইটেম করব, তাই প্রত্যেকটা আইটেম সিলেক্ট করে দিলাম ওনাদেরকে। আপনারাও যার যার মতো করে সিলেক্ট করে দিবেন। আমাদের এখানে টোটাল বিল আসলো 550 বাত। এই যে রান্নার কিছু ক্লিপ আপনাদের জন্য নিয়েছি, সেগুলো এখন শেয়ার করছি। এই যে আমাদের স্কুইডটা কিন্তু রেডি হয়ে গেছে, আর এখন রেডি করছে শ্রিম্প।
啊，一种是炸的，因为龙虾已经是黄油，那就炸，炸，炸，给我加点辣椒。
等一下，20分钟。
哦，好。
এই যে ওরা আমাদের শ্রিম্পটাও রেডি করে নিল। এখন রেডি হচ্ছে ক্র্যাব। আর যেটা খেয়াল করলাম সেটা হচ্ছে যে ওরা কিন্তু ম্যাক্সিমাম মানে সব ধরনের আইটেমগুলো একই রকম মশলা ইউজ করে। আমাদের এদিকে ক্র্যাবটাও রেডি হয়ে গেল। আর এই পাশে ভেতরের থেকেই এই বড় ফিশটা ফ্রাই করে নিয়ে আসলো। এরপর আমাদের সব খাবার একসাথে চলে আসলো। আমরা নিয়েছিলাম ব্ল্যাক পেপার উইথ স্কুইড, আর ক্র্যাব স্পাইসি কারি এটা নিয়েছিলাম। আর নিয়েছিলাম শ্রিম্প উইথ চিলি পেস্ট। আর এই বড় ফিশটা নিয়েছিলাম deep fried snapper with garlic. আর এগুলোর সাথে খাওয়ার জন্য নিয়েছিলাম ফ্রাইড রাইস, আর সাথে একটা নিয়েছিলাম স্টিম রাইস। স্টিম রাইস সব জায়গাতেই 30 বাত করে পাওয়া যায়, আর ফ্রাইড রাইসটার দাম ছিল 100 বাত। সো সব মিলেই আমাদের রান্নার বিল এসেছিল 550 বাত, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 1800 থেকে 2000 টাকার মতো আসে। আর এখানে খাবারের টেস্টের কথা যদি বলি, সবগুলো খাবারের আইটেমই অনেক মজার ছিল। শুধুমাত্র ডিপ ফ্রাইড যে মাছটা ছিল বড়, ওইটা আমার কাছে তেমন একটা ভালো লাগেনি। আপনারা চাইলে ওইটা স্কিপ করতে পারেন, অথবা ওই ফিশটা স্টিম যে ফিশ ওইটা নিতে পারেন ফ্রাইডের বদলে। সো এই তো ছিল আমাদের বানজান ফ্রেশ মার্কেটের খাওয়া দাওয়া। আমি হাইলি রিকমেন্ড করব যে অবশ্যই ফুকেটে গেলে আপনারা লাঞ্চ এখানে করবেন, একদম তাজা ফ্রেশ মাছের স্বাদ কিন্তু নিতে পারবেন। এখানে একটু এক্সপেন্সিভ আমার কাছে মনে হয়েছে, যেমন মাছগুলো কিনতে আমাদের খরচ পড়েছে 750 বাত, আর রান্না করার জন্য ফ্রাইড রাইস সহ আলাদা করে আমাদের দিতে হয়েছে 550 বাত। টোটাল খরচ পড়েছে 1300 বাত। আর যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে টোটাল বিল আসে আমাদের সেদিন 4500 টাকা, যেটা আমার কাছে একটু এক্সপেন্সিভই মনে হয়েছে। দুপুরে লাঞ্চ করে আমরা হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর সন্ধ্যায় বের হয়ে গেলাম আবার ঘুরতে। আমাদের হোটেল থেকে বাংলা রোডের দূরত্ব মাত্র 2 মিনিটের মতো, মানে হোটেল থেকে অপোজিটে গেলেই হচ্ছে বাংলা রোড। আর যেহেতু আজকে আমাদের ফুকেটে শেষ দিন, তাই আমরা চিন্তা করলাম যে বাংলা রোডটাই রাতে একটু ঘুরে দেখব, আর পাতং বিচ এরিয়াটাতেও একটু যাব। বাংলা রোডটাতে বেসিক্যালি রাতের দিকে একটু হই হুল্লোড় থাকে, নাচে গানে পুরো জমজমাট একটা এরিয়া এটা। গিয়েই মাইকেল জ্যাকসনকে দেখলাম। এরকম ধরনের শোগুলো দেখতে কোনো টাকা লাগে না, কিন্তু আপনি যদি চান ওদেরকে টিপস দিতে পারেন। ফুকেটের এই রোডটার নাম বাংলা রোড হলেও বাংলাদেশের মতো কোনো কালচারই কিন্তু এখানে নেই। আর এই রোডটার নাম যে কেন বাংলা রোড দিয়েছে সেটাও আমার জানা নেই। এই এরিয়াটা পুরোটা জুড়েই হচ্ছে ক্লাব আর বার ছিল। এক কথায় বলতে গেলে ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো প্লেস এটা না। তারপরেও ওইখানে যাওয়ার পর দেখলাম যে বাংলা রোডটার এত নাম, যার কারণে আমরা ঘুরতে আসলাম এখানে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু কেউই মেয়ে মানুষ না, এরা হচ্ছে থার্ড জেন্ডার। আর থাইল্যান্ডে যাওয়ার পরে দেখলাম যে থার্ড জেন্ডারদের ওরা অনেক মূল্য দেয়। ওরা এখানে ওদের সাথে ছবি তোলার জন্য 100 বাত করে নিচ্ছিল। Bangla Road থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে গেলাম এখন পাতং বিচের সামনে। রাতে পাতং বিচটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছিল, একদম মানে সমুদ্রের পানিগুলো আরও কাছে চলে এসেছে। আর অনেক সুন্দর আশেপাশে লাইটিং করা, আর লাইটিং করা এগুলো হচ্ছে রেস্টুরেন্ট, এগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। পাতং বিচে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা আবার চলে আসলাম আমাদের হোটেলের সামনে, সেই বানজান ফ্রেশ মার্কেটের নিচে। এখানে আমরা এর আগের দিনও স্ট্রিট ফুডগুলো খেয়েছি, আর আজকে আমরা একটু অন্যরকম স্ট্রিট ফুড খাবো। এখানে অনেক রকমের ফ্রাইস ছিল, আর এই ফ্রাইসগুলোই আজকে টেস্ট করব। আমি এখান থেকে শ্রিম্প ফ্রাইটা নিলাম, যেখানে 5 পিস ওরা দেয়, আর দাম রাখে হচ্ছে 100 বাত। আর ওরা এখানে সসও দিয়ে দেয়। আমার কাছে শ্রিম্প ফ্রাইটা অনেক ভালো লেগেছে, একদম গরম গরম ছিল, একদম ক্রিস্পি, অনেক মজার ছিল। এরপরে শুনলাম যে থাইল্যান্ডের নাকি একটা মোস্ট পপুলার একটা আইসক্রিম হচ্ছে কোকোনাট আইসক্রিম, যেটা দেখলাম এখানে আছে, আর তাই সাথে সাথে অর্ডার করে দিলাম একটা কোকোনাট আইসক্রিম।
আমার শিখতে হবে।
ওরা বলল যে এখানে অনেক রকমের বাদাম আছে, দেন জেলি ছিল, এগুলো হচ্ছে ফ্রি, মানে কোকোনাট আইসক্রিমের সাথে এগুলো চাইলে আমি মিক্স করে খেতে পারবো। কোকোনাট আইসক্রিমটার দাম ছিল 80 বাত। আইসক্রিমটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে। সো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কার কার কাছে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর আমরা এর পরের দিন গিয়েছিলাম ফিফি আইল্যান্ডে।
আর ফিফি আইল্যান্ডে আমরা 2 রাত থেকেছি।
ফিফি আইল্যান্ডে যাওয়ার জন্য আমরা কোত্থেকে টিকিট কিনেছি আর কিভাবে কিভাবে গিয়েছি সব কিছু নিয়ে থাকছে নেক্সট ব্লগ। আর ব্লগগুলো মিস না করতে চাইলে আমাদের পেজে একটা ফলো দিতে হবে আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।